মায়োর্কার বিপক্ষে এমবাপ্পে জ্বলে উঠতে না পারায় ড্র করে নতুন মৌসুম শুরু করলো লিগের বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। নতুন মৌসুমে দারুণ আত্মবিশ্বাস নিয়ে মাঠে নেমেছিল রিয়াল। লা লিগায় রোববার মায়োর্কার সঙ্গে এক এক গোলে ড্র করেছে রিয়াল মাদ্রিদ। রদ্রিগো রিয়ালকে শুরুতেই এগিয়ে দেন, তবে দ্বিতীয়ার্ধে মায়োর্কার হয়ে গোল করেন মরিকি। লা লিগায় ম্যাচে তেরো মিনিটে রিয়ালকে এগিয়ে দেন রদ্রিগো। তার গোলে সহায়তা করেন আরেক ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। এরপর প্রথম হাফ জুড়ে বেশ কিছু আক্রমণ করেছে রিয়াল, তবে সফলতা আসেনি। তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় স্বাগতিক মায়োর্কা। তিপ্পান্নতম মিনিটে কর্নার থেকে দলকে সমতায় ফেরান মুরিকি, তবে গোল হজম করার পর আক্রমণের ধার আরও বাড়িয়ে দেন রিয়াল। একষট্টি মিনিটে গোলের সহজ সুযোগ নষ্ট করেন তিনি, আর সত্তরতম মিনিটে গোল করার সুযোগ পেয়েও তা করতে পারেননি এমবাপ্পে। ম্যাচের বাড়ানো সময়ে মায়োর্কার গোল স্কোরার মরিকিকে ফাউল করে লাল কার্ড দেখান রিয়ালের ডিফেন্ডার মেন্দি। শেষ পর্যন্ত এক পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে হয় দুই দলকে।